তুমি জানো কি মাউন্ট এভারেস্টের উচ্চতা এখনো বৃদ্ধি পাচ্ছে? হ্যাঁ, বয়স বাড়ছে যেমন, তার উচ্চতাও কিন্তু বাড়ছে। হ্যাঁ, ঠিকই শুনেছো তোমরা, এই মাউন্ট এভারেস্টের উচ্চতা এখনো বৃদ্ধি পাচ্ছে। এখানে ভারতীয় পাত এবং ইউরেশীয় পাত দুটো পাতের মধ্যে যখন সংঘর্ষ হচ্ছে অভিসারী পাত সীমানা বরাবর, তখন ভারতীয় পাত নিচে চলে যাচ্ছে এবং ইউরেশীয় পাত উপরে উঠছে। এই সংঘর্ষের ফলে প্রতিনিয়ত আমরা প্রতি বছর দেখতে পাচ্ছি চার মিলিমিটার করে মাউন্ট এভারেস্টের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। ভারতীয় পাত এবং ইউরেশীয় পাতের মধ্যে সংঘর্ষ ঘটেছিল ছ কোটি বছর আগে, আর তারই ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি কি না টেথিস মহিখাত উত্থিত হয়ে এখানে হিমালয় পর্বতমালার জন্ম দিচ্ছে। তোমরা জানো বর্তমানে মাউন্ট এভারেস্টের উচ্চতা কত? আট হাজার আটশো আটচল্লিশ দশমিক আট ছয় মিটার। অর্থাৎ এখানে আমরা যেটা জানতাম আট হাজার আটশো আটচল্লিশ মিটার, আমরা সেটা দেখতে পাচ্ছি আরো পয়েন্ট আট ছয় মিটার উচ্চতা বেড়ে গেছে। এটা সমীক্ষা করেছে চীন এবং নেপাল যৌথভাবে দু হাজার কুড়ি সালে। তোমরা আরো একটা বিষয় জানো, মাউন্ট এভারেস্টের চূড়ার উপর আমরা কিন্তু সামুদ্রিক জীবাশ্ম খুঁজে পেয়েছি। অর্থাৎ এখানে টেথিস মহিখাত থেকে যে উঠে এই হিমালয় পর্বতমালা সৃষ্টি হয়েছে, তার প্রমাণ হচ্ছে এই মাউন্ট এভারেস্টের চূড়ায় বিভিন্ন ধরনের সামুদ্রিক জীবাশ্মের উপস্থিতি। মাউন্ট এভারেস্টের চূড়ায় অনেকেই তোমরা উঠতে দেখেছো। সেখানে এই চূড়ায় উঠতে গেলে কিন্তু চরম সাহসিকতার যেমন প্রয়োজন, তার পাশাপাশি সেখানে জীবনকে কিন্তু বাজি রেখে যেতে হয়, কারণ সেখানে অক্সিজেনের মাত্রা খুবই কম। এই প্রসঙ্গে আমরা দুজন ব্যক্তির কথা বলবো যারা প্রথম মাউন্ট এভারেস্টের চূড়ায় উঠেছিল উনিশশো তিপ্পান্ন সালের উনত্রিশে মে। একজন হচ্ছে এডমন্ড হিলারি এবং দ্বিতীয় জন হচ্ছে তেনজিং নোরগে। তোমরা জানো কি মাউন্ট এভারেস্টের চূড়ায় প্রতি বছর কয়েক হাজার কয়েক লক্ষ ব্যক্তি ওঠার চেষ্টা করে, কিন্তু এখানে এখনো পর্যন্ত ছ হাজার মানুষ এই চূড়ায় উঠতে পেরেছেন। কিন্তু এই ছ হাজার মানুষ উঠতে গিয়ে তিনশোরও বেশি প্রাণ গেছে। তাই মাউন্ট এভারেস্ট যেমন সবার কাছে খুব আকর্ষণীয় একটা জায়গা, তার পাশাপাশি এটা কিন্তু একটা মৃত্যু রাজ্য।